43 কেজি শঙ্কর।
Hello guys, welcome to Pratick Fishing videos.
মাছ দেখো, হাত দিয়ে দেখে নাও তুমি।
আজ আবার তোমাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম।
মাছের উপরে পালিশ আছে, পালিশ।
পালিশ পালিশ হলে তো গন্ডগোল হয়ে যাবে।
এটি হচ্ছে বন্ধুরা সরসুনা হাউজিংয়ের এই সোমবার 1
জঙ্গলটা একটু পরিষ্কার কর।
নামো, দুটো জঙ্গল সাইজ করো আগে, না তো আবার নামাচ্ছি।
তারিখ ভোরবেলায় কিছু কাতলা মাছ দেওয়া হয়েছে, সেই ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করছি। আবার নতুন করে পুকুরে যা মাছ ছিল তারপরে আবার 358 কেজি টোটাল কাতলা মাছ দেওয়া হলো। শুধু কাতলা মাছ বন্ধুরা, আর সবই সাইজের, কোনো ছোটো মাছ নয় বন্ধুরা। দেখতে পারবে তোমরা সব কেজির ওপরে, 2 কেজি, 2.5 কেজি, 3 কেজি লাইনের সব মাছ দেওয়া হলো।
কোনটা এটা? এটা 2 কেজি হবে, কম পড়ছে।
সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি।
এটা 6 কেজি 200, 4 কেজি 200, 2 কেজি
এই পুকুরটি প্রত্যেক বৃহস্পতি, শনি ও রোববার পাস হয়। যেহেতু এই সোমবারে মানে আজকে মাছ দিয়েছে, তাই এই
4 কেজি, 6 কিলো তো এমনি তো
না, 6
পুকুরটি এই
রাখা আছে, 2 কেজি না।
কিলো 6, এ দেখো
বৃহস্পতিবার ও শনিবার বন্ধ থাকবে।
আরে তুই আমি বুঝে গেছি,
আবার রবিবার
6
তোর রাখ।
থেকে যেমন পাস
কিলো 200, এ দেখো
আরে
চলে
চাপালাম 4 কেজি, 2 কেজি
আরে
তেমন পাস চলবে।
পুরো।
হ্যাঁ তো ঠিকই তো বলছি।
আপাতত বুকিং নেওয়া চালু আছে বন্ধুরা। তোমরা আমি যে যোগাযোগ নম্বর দিয়ে দিয়েছি সংখ্যার, সেই নম্বরে যোগাযোগ করে তোমরা সিট বুকিং করতে পারবে।
ওই সামনেটা গিয়ে এখানে মাছ ঢুকে যাবে।
এই পুকুরের টিকিট মূল্য বন্ধুরা মাত্র 800 টাকা। 3 গাছা ছিপ ও ছাতুর টোপ তোমরা ফেলতে পারবে। ভিডিওর মধ্যে যতগুলো মাছ দেওয়া হলো বন্ধুরা, আমি সবটাই মাপ ওয়েট সবটাই এর মধ্যে তুলে ধরলাম, দেখতে পাবে তোমরা।
ওইদিকে ড্রাম করে ছাড়ে বিশু কাকা, ওই সোজা ড্রাম ছাড়বে, সোজা ছাড়বে।
তোমরাও যদি কেউ এই পুকুরে ছিপ ফেলতে চাও তাহলে আগে পুকুর সম্বন্ধে তোমরা ভালো করে জেনে নেবে, তারপরে কিন্তু পুকুরে সিট বুকিং করবে। আমার কথাই নয় বন্ধুরা, আগে তোমরা জেনে নেবে তারপরে এই পুকুরে সিট বুকিং করবে। পুকুরটার লোকেশান অনেকে জানতে চায়, তাই আবারও বলছি, এটা হচ্ছে বেহালা শকুন্তলা পার্ক, সরসুনা ল কলেজের সামনে বা সরসুনা কলেজের সামনেই একদম এই ঝিলটি।
ওই জালের মধ্যে একটা
আশা করি ভিডিওর মধ্যে তোমাদের সবটাই ইনফরমেশান দিতে পারলাম।
47। হ্যাঁ
যদি ভিডিও আমার ভালো লেগে থাকে এবং কম পয়সার মধ্যে আরও ভালো পাসপুকুর সম্বন্ধে তোমরা জানতে চাও বা খোঁজ পেতে চাও, তাহলে আমার এই চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি একটু সাবস্ক্রাইব করে রেখো।
যাও, আমি ধরে রাখি, তুমি নাও।
আবার অন্য কোনো নতুন ভিডিও যাতে তোমাদের সামনে সব সময় দিতে পারি বা সবার আগে তোমরা সেগুলো পেতে পাও। আর আজ আসছি বন্ধুরা, তোমরা দেখতে থাকো। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।
এই সামনে এসে তোলো।
চলো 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 এসো।
না
কম করে তোল।
স্লিপ খাচ্ছে না যেন তোরা।
এখানে আছে।
একটা খুলি
হুম
একটা বড় তুলে রাখো তো হাতে। হ্যাঁ, ওটা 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 রাখো, ভালো করে রাখো।
হ্যাঁ
বাস ঠিক আছে, রাখ রাখ রাখ।
58 কেজি।
58। 58।
ঠিক আছে, 58।
কম দে কম দে, এত দিস না।
না, ওটা উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা বেশি হয়ে গেছে, এটা উঠে গেছে।
এবারে দিয়ে আর ঢুকে গেছে বললে হবে?
না, লাফা লাফা।
চাপটা
হুম। গায়ে কতটা মাল আছে।
দেখো এই মাছটা কেন ঢুকছে, কেন ঢুকছে,
হুম হুম হুম। এটা একটু হাতে তোলো, এই মালটা হাতে তোলো।
হ্যাঁ
হ্যাঁ, বড়টা তুলতে একটু হাতে। আরে ওই বাবা, ওই যাবে, ওটা ওই তুলতে যা।
হুম
হ্যাঁ, ওই একটা আছে, নিচেরটাও আছে।
নিচে আছে।
এই যে
দুটো একসাথে তো
হুম
তোল তোল।
হুম
48। হ্যাঁ,
48, 48,
হুম।
48।
48, নিচে নিচে একদম।
আচ্ছা।
কত হলো দাদা? 45, 47, 58 আর 48। কম লিখতে না, না কম লেখার জন্য না, কাটা কত করে হচ্ছে সেটাই জিজ্ঞেস করলাম। এটা আমি কাটা থাকবে না 50 কিলোর ভেতরে।
এই তোমাদের কাছে রুই মাছ নেই? তাহলে এই এক মাস ধরে না মাছ এনে সব পুকুর শুধু কাতলাই আছে পুকুর, তোমরা বেচে দেবো তোদেরকে এবার।
তুললো দেখো, তুলে নাও।
হুম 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 হুম।
হুম
হালকাই হালকাই, ব্যাস ব্যাস।
46।
সব মাছের গায়ে হাত দিয়ে তুমি দেখো কোনটায় নালা কম আছে।
হুম, কিচ্ছু নেই, 46।
হুম হুম হুম।
46 আছে। দেখলি তো?
46 ছিল এটা, হ্যাঁ?
হুম।
খুব সুন্দর।
53।
53ই দাঁড়াবে, দাঁড়া দাঁড়া দেখি।
53 হবে না, বা 52 কেজি, 52 কেজি।
লাফাচ্ছে। 52।
এই দেখ চেক করে নিচ্ছ।
52,500 লেখো, 52,500 লেখো। 53 পুরো টানতে হয়েছে, 52,500 লেখো।
কত?
52।
52,500।